বন্ধুরা দেখুন, আজ ইন্ডিয়া জিততে বাংলাদেশ গোটা দেশ জুড়ে কি আনন্দ না আনন্দ করছে। আর এটাই হচ্ছে বাংলাদেশ, আমাদের পার্শ্ববর্তী দেশ, যারা আমাদের ভিডিও খুব ভালো করে দেখে, আমাদের দেশকেও খুব ভালোবাসে। তাই বলছি বন্ধুরা, বাংলাদেশ কখনোই খারাপ নয়। দুই একটা চ্যানেল থেকে খারাপ বলেছে বলে সকলে খারাপ তা কিন্তু নয়, এটাই মনে রাখতে হবে আমাদের।
কেমন লাগছে?
আমি বলেছিলাম যখন তিরিশ বলে উনত্রিশ রান লাগে, ক্রিকেট অনিশ্চিতের খেলা, ক্ষণে ক্ষণে রূপ বদলায়, ক্রিকেট খেলাটা এমন, এক বলে নয় রান লাগে, ইন্ডিয়া উইন দ্বিতীয়বারের মতন।
India always king, India always king, India always king. ওই ইন্ডিয়ার ইন্ডিয়ার কয় বুয়া, India always king.
My love India, my love Dhoni, my love Virat Kohli. India দিছে যে
Virat Kohli একলাই একশো, আর বলার বুমরা
দিয়েছে যে অল্প রানে তিন উইকেট গেল, তারা কামব্যাক করতে পারে, তাদের বিশ্বমানের ব্যাটসম্যান আছে, হ্যাঁ তারা কামব্যাক করতে পারে। My love India.
বুয়া কইতে ওরা বুয়া। ইন্ডিয়া ইন্ডিয়া।
দর্শক সরাসরি দেখছেন ইত্তেফাকে এবং আপনাদেরকে টিএসসি থেকে দেখানোর চেষ্টা করছিলাম উচ্ছ্বাস উন্মাদনা, ভারতের জয়ে যারা উচ্ছ্বাস করছে উন্মাদনা করছে তাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম। কেমন লাগছে?
অনেক ভালো, অনেক ভালো। আমি হল থেকে দৌড়ে আসছি, লাস্ট ওভার দেখার জন্য আমি হল থেকে দৌড়ে আসছি।
দর্শক সরাসরি দেখছেন ইত্তেফাকে এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি ভারতের জয়ে উচ্ছ্বাস উন্মাদনা।